নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University B A programme six semester education G two পেপারের সাজেশন দিচ্ছি। ভালো করে পড়বে, কমন পাবে। যে কোশ্চেনগুলো দিয়েছি কোনোটা বাদ দেবে না। অনেক আগেই আমি সাজেশন দিয়ে দিচ্ছি, পড়া শুরু করো। আর স্টাডি মেটেরিয়াল দিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশনে আছে, তবে শুনে নেবে কোন কোন কোশ্চেনগুলো পড়তে হবে। তো প্রথমে আমরা প্রথম ইউনিট থেকে মান দশের প্রশ্নগুলো নিয়ে বলছি, তারপরে পাঁচ নম্বরের বলবো। সবকটা ইউনিটের আগে মান দশের বলে দিচ্ছি। তো প্রথম প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বোঝো, ইহার গুরুত্ব আলোচনা করো। ব্রিটিশ আমলে অন্তর্ভুক্তি শিক্ষার বিকাশ সম্বন্ধে আলোচনা করো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বৈশিষ্ট্য লেখো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে কি বোঝায়, স্বাধীনতা পরবর্তী ভারতে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বিকাশ কিভাবে হয়েছে তা লেখো। জাতীয় বয়স্ক শিক্ষা পরিকল্পনা সুপারিশগুলি লেখো, বর্তমানে এর প্রাসঙ্গিকতা কি। বয়স্ক শিক্ষা বলতে কি বোঝো, বয়স্ক শিক্ষার গুরুত্ব কি, বয়স্ক শিক্ষা ও সামাজিক শিক্ষার সম্পর্ক কি। তো এখানে ইউনিট ওয়ান আর ইউনিট টু এর কোশ্চেন বলে দিলাম। এবার ইউনিট থ্রি, ইউনিট থ্রি থেকে মান দশের জন্য পড়বে বিশেষ শিক্ষার সংজ্ঞা দাও, বিশেষ শিক্ষার পরিধি আলোচনা করো, আরসিআই এর উদ্দেশ্য কার্যাবলী আলোচনা করো। ইউনিট চার মান দশের জন্য অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মনস্তাত্ত্বিক, সামাজিক ও নৈতিক বাধাগুলি আলোচনা করো। পৃথকীকরণ নয়, অন্তর্ভুক্তিকরণই সকলের জন্য শিক্ষার একমাত্র উপায়। মন্তব্যটির যথার্থতা বিচার করো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বিভিন্ন সামাজিক ও মনস্তাত্ত্বিক বাধাগুলি আলোচনা করো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা প্রযুক্তি ভূমিকা আলোচনা করো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। সামাজিক শিক্ষা কি, সামাজিক শিক্ষার প্রকৃতি ও গুরুত্ব বিবৃত করো। মান পাঁচের জন্য পড়বে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। মান পাঁচগুলো সকল যে চ্যাপ্টার ইউনিটগুলো রয়েছে সব একসাথে দিয়েছি, প্রবলেম নেই। স্টাডি মেটেরিয়াল তো দিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকে নিয়ে নেবে। বয়স্ক শিক্ষার বৈশিষ্ট্যগুলি কি কি, জাতীয় বয়স্ক শিক্ষার কর্মসূচির বৈশিষ্ট্য লেখো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে সমাজের ভূমিকা উল্লেখ করো। এনআইভিএইচ এর উদ্দেশ্যগুলি লেখো। অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বৈশিষ্ট্য লেখো। বয়স্ক শিক্ষার প্রয়োজনীয়তাগুলি লেখো। জাতীয় সাক্ষরতা মিশনের উদ্দেশ্য ও কার্যাবলী লেখো। কবে এবং কেন আরসিআই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা হয়েছিল, এনআইওএইচ এনআইওএইচ এর কার্যাবলী উল্লেখ করো। এনআইএমএইচ এর কার্যাবলী উল্লেখ করো।
তারপরে হচ্ছে টিকা লেখো, এনএলএম এর সুপারিশ প্রাসঙ্গিকতা বা গুরুত্ব লেখো বা এনএলএম এর টিকা লেখো। এই হলো তোমাদের সাজেশান। কোশ্চেন কোনোটা বাদ দেবে না, কারণ নোটস অতি সহজ সরল ভাষায় লেখা রয়েছে। নোটসগুলো পড়বে, কারণ নোটস কোনো কঠিন নেই, মেন মেন বক্তব্য তুলে ধরা হয়েছে এই প্রশ্নোত্তর করার সময়, তাই কোনো অসুবিধা নেই, মুখস্থ করতে সুবিধা হবে। প্রতিটা প্রশ্নই তোমরা পড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নোটস লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। তবে পিডিএফ যদি তোমাদের প্রয়োজন হয় চল্লিশ টাকা দিয়ে সমস্ত পিডিএফ কিনে নিতে পারো। তবে পিডিএফে যে প্রশ্নোত্তরগুলো দেবো সেইগুলোই কিন্তু ওয়েবসাইটে দেওয়া হয়েছে, তাই কোনো অসুবিধা নেই, পিডিএফ না কিনলেও চলবে। তোমরা ওয়েবসাইট থেকে নোটসগুলো খাতায় লিখে নিতে পারো, কারণ সময় প্রচুর রয়েছে।